আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই, একটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে জানাইছি। তো আমি একটা লং, মোটামুটি একটা লং ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো আর একটু ক্লিয়ার করতে চাচ্ছি। যে জিনিসটা হচ্ছে, এই পোল্যান্ড নিয়ে প্রতারণা আর হবে না। তো এই প্রতারণার সুযোগ নিয়েছেন অনেক বাংলাদেশি মালিকানাধীন কোম্পানি, যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে আসার চিন্তা করছে বা করতেছে। এখনও যারা অনেকেই বিভিন্ন দেশে আছে এবং অনেকেই ইউরোপের বাইরে অনেকে আসতেছে, যে সে এসে সে রোমানিয়া এসে পোল্যান্ড চলে আসবে, ক্রোয়েশিয়া এসে পোল্যান্ড আসবে, সার্বিয়া এসে পোল্যান্ড আসবে। মূল কথা হচ্ছে ইউরোপ পোল্যান্ডের বাইরের অন্য দেশ থেকে আপনি পোল্যান্ড আসবেন, এই চিন্তা যারা করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেকগুলো তথ্য পাবেন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান হচ্ছে, এই জুনের এক তারিখ থেকে পোল্যান্ডের বাইরের দেশগুলো থেকে যারা আসবেন, মানে যারা চিন্তা করতেছেন যে আপনি ইউরোপের অন্য অন্য দেশে আছেন, আপনার ভিসা আছে বা আপনার টিআরসি কার্ড আছে, আপনি এসে এখানে এসে কনভার্ট করবেন কাজের মাধ্যমে হোক যেভাবে হোক। তো সেই আশাটা যারা করছিলেন তাদের আশাটা শেষ হয়ে গেছে। এই আইনটা পোলিশ সরকার আগে ছিল, সেটা একটু শিথিলযোগ্য ছিল। এখন এখানে এসে অনেক ইমিগ্রেন্ট যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসে এখানে এসে কনভার্ট করতেছে, এই জিনিসগুলো এখানে প্রমাণ হচ্ছে এবং কি অনেক সমস্যা তৈরি হয়েছে। তো যে সমস্যাগুলোর কারণেই পোলিশ সরকার এটাকে খুব জোরালোভাবে দেখতেছে এবং কি যারা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসে অবৈধভাবে বৈধভাবে বিভিন্নভাবে এরা বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে, যে সমস্যাগুলোর কারণে পোলিশ সরকার এটাকে খুব হার্ডলি দেখছে যে ইউরোপের অন্যান্য দেশ থেকে এখানে এসে আর আপনি সহজেই টিআরসি কনভার্ট করতে পারবেন না। তো যাই হোক, এই সুযোগটা অনেকেই কাজে লাগাইছে। যারা এখানে এসে, আপনারা অনেকের সাথে আমার কথা হয়, যারা ইতিপূর্বে এখানে আসছে, আপনার তাদেরকে আশা দিয়ে আনাইছে, তাদেরকে কাট করে দিবে, ভিসা করে দিবে, হ্যাঁ আপনার সুবিধা অসুবিধা সুযোগ করে দিবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, এরকম অনেক লোক আছে যাদের অলরেডি ওখানে কার্ডের মেয়াদ হয়ে গেছে, এখানেরও সে কার্ড করতে পারেন। এরকম অনেক ভাই সমস্যা পড়ছেন। কালকেও এক ভাই ফোন করছেন, উনি পর্তুগালে গেছে গা, তো ওনাকে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্যান করা হয়েছিল। কেন? উনি এখানে এক পলি এখানে এক ভাইয়ের মাধ্যমে আসছে, এসে প্রায় দেড় বছর ধরে অবৈধভাবে ছিল, কার্ডও করতে পারে না, কিছু করতে পারে নাই। শেষ পর্যন্ত ওনাকে পুলিশ ধরছে। পুলিশ ধরার পরে ওনাকে এখান থেকে বহিষ্কার করার জন্য নোটিশ সেটা দিয়ে দিছে যে পনেরো দিনের মধ্যে দেশ ত্যাগ করতে হবে। সে উনি পালাইয়ে চলে গেছে পর্তুগালে। তো যাই হোক, ওনার পর্তুগালে সেভেন্টি ছিল, সে বিধায় হয়তো বা ওখানে গিয়ে কী করতে পারে আল্লাহ ভালো জানে। যেহেতু ওনাকে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্যান করা হয়েছে, সেক্ষেত্রে উনি কী করবে সেটা উনি ভালো জানেন। তো আসলে বাস্তবতাটা বুঝতে হবে সবাইকে, চিন্তা করতে হবে সবাইকে। কারণ এরকম বহু লোক আছে, আপনারা ফেসবুকে নক করেন, আপনি ফেসবুকে জানান ভাই আমি কাজের দরকার, ভাই আমার এক একটা কাজ দেন। ভাই আসলে এই ফেসবুক বা ইউটিউব যে যেখানে কাজের সন্ধান করেন বা কাজ খোঁজেন, এখানে কেউ কাজ দেন না ভাই। এখানে হলো সবাই সুযোগ নেয়, ঠিক আছে? এখানে সবাই সুযোগ নেয়, এখানে সবাই সুযোগের সদ্ব্যবহার করে। এই সুযোগ যারা দুর্বলতা প্রকাশ করে ইউটিউব ফেসবুকে, ওই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে অনেকেই প্রতারিত হইতেছে। তো ইউরোপের অন্য অন্য দেশে আমি মনে করি যে যে দেশে আসেন আপনি এই দেশে আসেন, ওই দেশে থাকেন, শুধু শুধু এই দেশ থেকে ওই দেশ, এই দেশ থেকে ওই দেশ গিয়ে টাকা পয়সা নষ্ট করবেন, সময় নষ্ট করবেন, কাজের কাজ কিছুই হয় না, ঠিক আছে? আমি মনে করি আপনি যদি রোমানিয়া আসেন, রোমানিয়া থাকার চেষ্টা করেন, আপনি যদি ক্রোয়েশিয়া আসেন, ক্রোয়েশিয়া থাকার চেষ্টা করেন, এতে করে আপনার যেমন ভালো হবে তেমনি করে আরও তিন চারজন ওয়ার্কার আসতে পারবে, সবচেয়ে সুন্দর এইটাই। কিন্তু ওই যে আপনার ফেসবুক পোস্ট দেন, ভাই আমি রোমানিয়া টিআরসি কার্ড আছে, আমার সার্বিয়া টিআরসি কার্ড আছে, আমি কি পোল্যান্ড গিয়ে এ করতে পারবো সে করতে পারবো, তখনই ওই যে স্বার্থান্বেষী যেসব লোকেরা আছে তারা ওই আপনার কমেন্টে বা আপনার সাথে পার্সোনালি যোগাযোগ করে, তখন সেই পার্সোনাল যোগাযোগে আপনি আসেন, এসে বিপদে পড়েন। সুতরাং এই সুযোগ আর কাজে লাগাইতে পারবে না, আর এই সুযোগে আসতে পারবে না। এই বিষয়গুলো খুবই খেয়াল বলে দেখবেন। এমনকি যারা ইউরোপের বাইরে এখনও ইউরোপে আসেন নাই, আসতে চাচ্ছেন যে আপনি এসে পোল্যান্ডে আসবেন, পোল্যান্ডে এসে আপনি এইভাবে ইয়ে করবেন, সে সুযোগটা থাকতেছে না। এই চিন্তা না করে আপনি যদি ইউরোপে চিন্তা করেন যে হ্যাঁ ইউরোপে আসবো, রোমানিয়া আসবো, রোমানিয়া থাকবো, সার্বিয়া আসবো, সার্বিয়া থাকবো, ক্রোয়েশিয়া আসবো, ক্রোয়েশিয়া থাকবো, এই চিন্তা করে আসেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। লাইফটা যত সহজ তত কঠিন। যারা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে বা যারা কাগজপত্র নিয়ে ঝামেলায় পড়ে তারাই বোঝে যে আসলে জীবনটা কত কঠিন। তো এরকম অনেক ভাই যে অলরেডি বিপদে পড়ে গেছেন, যে যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে এসে এখানে যাদের আশা যাদের ভরসা এসেছেন, তারা তাদের সাথে প্রতারণা করছে, এরকম অনেক ভাই বিপদে পড়তেছে। তো অলরেডি অনেকেই পালাচ্ছে স্পেনের দিকে, অথবা অনেকে ইটালির দিকে, অনেকে জার্মানির দিকে পালাইতেছে। তো আসলে বাস্তবতাটা কেউ চিন্তা করে না, সবাই শুধু নিজের স্বার্থটা চিন্তা করে, ঠিক আছে? এখানে আপনাদেরকে অনেকে অনেকে আশা দিয়ে আনছে যে এখানে আসলে আপনি কাট করতে পারবেন, এখানে আসলে আপনি সব কিছু করে ফেলবেন, ঠিক আছে? এখানে আসার পরে আপনাকে নিয়ে কলা ঝুলে দিতেছে, আপনাকে ওনারা অনেক ক্ষতি করে দিতেছে। যাই হোক, আল্লাহ হেদায়েত করুক যারা যারা এসব ক্ষতি করতেছে, যারা এসব ক্ষতি করছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। তারা ব্যবসার উদ্দেশ্যে তারা নিজের স্বজাতি ভাইদের সাথে, আমরা আগে দূর থেকে ভাবতাম যে ইউরোপটা জানি কেমন হয় বা ইউরোপের মানুষগুলো যেন কেমন হয়, তারা জানি কেমন আচরণ করে আমাদের সাথে, এই চিন্তাটা আমরা করতাম। কিন্তু এই চিন্তার আলোকে এখন আসে এখানে দেখি যে মনে মনে ভাবি যে বাংলাদেশি লোক কেমন জানি হয়, কি জানি করে, কি জানি আমার ক্ষতি করে ফেলে, এই চিন্তাটা সব সময় থাকে, ঠিক আছে? শুধু বাংলাদেশি মানুষদের মানে এদেশের পুলিশ, মানে এদেশের পুলিশ যারা যারা আসামি ধরে তাদেরকে এতটা ভয় পাই না যে বাংলাদেশিরা যতটা ভয় পাই, ঠিক আছে? তো বাস্তব জিনিসগুলা আমরা আসলে বুঝি না, আমরা নিজেদেরকে অনেক কিছু মনে করি। এখানে আসলে ইমিগ্রেশন অফিসার, ভিসা অফিসার সব কিছু আমরাই। তো সর্বোপরি আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ সবাইকে হেদায়েত করুক।
ইউরোপের অন্য অন্য দেশ থেকে পোল্যান্ডে এসে আর বৈধতার সুযোগ নেই, সেটা ট্যুরিস্ট ভিসা হোক আর সেটা শুধু একমাত্র ভিসা মানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসলে সেটার এই সুযোগ হবে আশা করা যায়। আর অন্য কোনো বিষয়ে এসে আপনি বৈধতার সুযোগ পাবেন কিনা সেটা নব্বই পার্সেন্ট বলতে পারেন সেই সুযোগটা আর থাকতেছে না। ভালো থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।